আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। এখানে অনেক বড় একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। দেখুন, ভারতের বিভিন্ন জায়গায় জল বেড়ে যাওয়ার কারণে যত গাছ এবং পশু পাখি, জীব জন্তু, মানুষের লাশ, গরু বাছুর সব কিছু ভেসে যাচ্ছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কেউ কাঠগুলো ধরে কুটি কুটিপতি হয়ে যাচ্ছে। এখানে চন্দন কাঠ খুব বেশি রয়েছে, যে পুষ্পা ছবিকেও হার বানায়। এই দেখুন, এখানে দেখুন, নৌকা দিয়ে পার হতে গিয়ে জলের নিচে ডুবে সবাই মৃত্যুবরণ করে নিল। দেখুন, এই জল থেকে ওঠার মতো কোনো পরিস্থিতি নেই। এই যে এই যে সবাই এই নৌকা ডুবে গেল এবং এই এই নৌকাতে যতগুলো মানুষ ছিল, দশ বারো জন মানুষ ছিল, সবাই জলের নিচে ডুবে গেল। দেখুন, মানুষের কান্না ধরে রাখতে পারবেন না। দেখুন, এত কষ্টকর দৃশ্য দেখে আমি নিজেও অবাক হয়ে গেছি। আমার খুবই কষ্ট লাগতেছে এই দৃশ্য দেখে। আপনারাও দেখুন, এই প্রচুর বেগে হঠাৎ করে জল বেড়ে যাওয়ার কারণে কেউ ভাবতেও পারেনি এই জায়গায় এত জল হবে। তাই দেখুন, জলের নিচে কি করে মানুষগুলো ডুবে যাচ্ছে, এত কষ্ট। জল বেড়ে যাওয়ার কারণে মা বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিজে মা জলের নিচে ডুবে গেল। দেখুন, দুতলার উপরেও জল উঠে গেছে। এত পরিমাণ জল হয়েছে যে দেখেন বাঁচার মতো কোনো পরিস্থিতি নেই। এই করুণ দৃশ্যগুলো দেখে আপনারও কান্না চলে আসবে। দেখুন, বন্যার জলের কারণে গন্ডারগুলো লোকালয়ে চলে এসেছে। এটা বাংলাদেশের একটি দৃশ্য। বাংলাদেশে ভারতের এই বন্যার কারণে বাংলাদেশে চলে এসেছে এই গন্ডারগুলো। দেখুন, রাস্তাঘাটে গন্ডারগুলো কি করে হাঁটছে। এই যে জল প্রচুর হওয়ার কারণে বেশে নদীতে যখন ডুবে গেছে, পাহাড়গুলো যখন তলিয়ে গেছে, তখন এই গন্ডারগুলো রাস্তায় চলে এসেছে। দেখুন আপনারা, এবং সবাই ভয়ে আতঙ্কিত হয়ে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেননা এই ভিডিওতে যা দেখাবো তা দেখে আপনাদের চোখে জল ধরে রাখতে পারবেন না। দেখুন, এই যে বন্যা বন্য জীবজন্তুগুলো দেখুন কি করে নদীর জলে ভেসে আসছে এবং এই বাংলাদেশে এসে একটি জায়গায় উঠেছে এবং মানুষগুলো দৌড়াদৌড়ি করতেছে। মানুষগুলো দৌড়াদৌড়ি করতেছে কারণ এই গন্ডার যখন লোকালয়ে চলে এসেছে তখন দেখেন গ্রামের সবাইকে মানে সবাইকে মারার জন্য দৌড়াদৌড়ি করতেছে এবং সবাই আতঙ্কে ভয়ে আতঙ্কিত হয়ে আছে। দেখুন, এরকম দৃশ্য দেখে আপনারাও চোখে জল আস জল এসে যাবে। এরকম করুণ পরিণতি হচ্ছে সবার। দেখুন, এই হঠাৎ করে জল বেড়ে যাওয়ার কারণে কি পরিস্থিতিটাই হয়েছে আপনারা দেখুন। এবং এখন আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি দেখলে আপনাদের চোখের জল ধরে রাখতে পারবেন না। আপনারা এখানে দেখুন যে এই বন্য জীবজন্তুগুলো এসে কি করছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সবাই দৌড়াদৌড়ি করতেছে, সবাই নিজের জানমাল রক্ষা করার জন্য প্রচুর দৌড়াদৌড়ি করতেছে। এখানে দেখেন গ্রামের দিক দিয়ে দৌড়ে যাচ্ছে এই গন্ডার গন্ডারটি। দেখুন গ্রামের দিকে দৌড়ে যাচ্ছে, কিন্তু কেউ ধরার কোনো সাহস নেই, কেননা যদি মেরে ফেলে। তাই বলছি সবাই একটু সতর্ক হবেন। ভারতে বন্যা হওয়ার কারণে বিভিন্ন জায়গায় জলে তলিয়ে যাওয়ার কারণে জীব জন্তু সবগুলো চলে এসেছে লোকালয়ে। এখানে একটি পাহাড়ের দৃশ্য দেখুন। এই পাহাড়ে হঠাৎ করে জল এসে যাওয়ার কারণে দেখুন জলগুলো কিভাবে কি বেগে চলে আসছে। এই জল বেগে চলে আসার কারণে দেখুন এই গ্রামটি জলের নিচে তলিয়ে যাবে এবং লক্ষ লক্ষ মানুষ এখানে মৃত্যুবরণ করতেছে। দেখুন এটা দেখে আপনার নিজের চোখের জল ধরে রাখতে পারবেন না। এই পরিণতি আপনার আমার ছেলে মেয়েগুলো কি নিরাপদ রয়েছে? যে কোনো সময় ঘটে যেতে পারে দুর্ঘটনা। এই দুর্ঘটনার হাত থেকে কি করে নিজেকে রক্ষা করবেন সেটাও ভাবতে পারতাছি না। আসলে এগুলো দেখে দুঃখ করা ছাড়া আর কিছুই নেই আমাদের হাতে, কারণ আমরা শুধু নিজেরা দুঃখ এই করতে পারবো, কিন্তু এই দৃশ্য দেখে আমরা কেউ চোখের জল ধরে রাখতে পারবো না। এরকম পরিণতি যেন ঈশ্বর আমাদেরকে না দেয়। সবাইকে ঈশ্বর সবাই ধৈর্য শক্তি ধরার ধরার সাহস দেখ, সবাই যেন মানে সুস্থ থাকতে পারে এবং যারাই বেঁচে রয়েছে তাদের ধৈর্য ধরার শক্তি দেখ ঈশ্বর সবাইকে। ধন্যবাদ আপনি ভিডিওটি দেখার জন্য।